ভারতবর্ষের দশটি রাজ্যের তিন হাজার জনজাতি সম্প্রদায়ের মানুষকে নিয়ে mayapur iskon-এ অনুষ্ঠিত হল অষ্টম বর্ষব্যাপী জনজাতি সম্মেলন। তেইশে এপ্রিল থেকে শুরু হওয়া এই জনজাতি সম্মেলন চলবে পঁচিশে এপ্রিল পর্যন্ত। বিশ্বের যে সমস্ত জায়গায় এখনও শিক্ষার আলো পৌঁছায়নি, তাদের দেখার মতো কেউ নেই। সমাজের মূল স্রোত থেকে অনেকটাই পিছিয়ে সহজ সরল জীবনযাপনে বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছে সেই সমস্ত মানুষদের মধ্যে শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ এবং তারা যাতে জীবনের আদর্শকে পাথেয় করে এগিয়ে যেতে পারে এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রেম ধর্মকে অবলম্বন করে মূল স্রোতে ফিরে আসতে পারে, সমাজের পিছিয়ে পড়া মানুষ হিসেবে যাতে নিগৃহীত হতে না হয়, সমাজের যাতে মাথা উঁচু করে বাঁচতে পারে, সেই লক্ষ্যে এই জনজাতি সম্মেলন।
शांति शांति शांति। जय श्री सब सकले जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर हरे राम हरे राम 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 हरे हरे। उलध्वनि ध्वनि शंखध्वनि जयध्वनि।
একই সাথে জনজাতি মানুষদের মধ্যে যাতে মহাপ্রভুর মানব ধর্ম চেতনা জাগ্রত হয় এবং সমাজে যাতে মাথা উঁচু করে থাকতে পারে, এই লক্ষ্যে বিভিন্ন রাজ্যের জনজাতি মানুষদের একত্রিত করে এই সম্মেলনের আয়োজন করল mayapur iskon.
ओम माधवो माधवो वाची माधवो माधवो हृदि स्मरन्ति साधवः सर्वे सर्वकार्येषु माधवम्। ओम अग्निमीडे पुरोहितं यज्ञस्य देवमृत्विजम्। हरे कृष्णा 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 हरे हरे, जोरे जोरे हरे राम हरे राम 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 हरे हरे।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
iskon headquarter Sridham mayapur এ অষ্টম বার্ষিক tribal কনভেনশন তেইশ চব্বিশ পঁচিশ এপ্রিল টু থাউজেন্ড অনুষ্ঠিত হচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এগারোটা প্রদেশ থেকে তিন হাজার ভক্তবৃন্দ এখানে সমবেত হয়েছেন। জনজাতির মানুষ, পিছড়ে বর্গের মানুষ, তাদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এবং বিভিন্ন প্রকার সহায়তা iskon থেকে করা হচ্ছে। শ্রী চৈতন্য মহাপ্রভু সর্বজীবের প্রতি যে করুণা প্রদর্শন করেছিলেন এবং তারা যাতে পিছিয়ে পড়া মানুষ যাতে এগিয়ে আসতে পারে এবং তারা মূল স্রোতে ফিরে আসতে পারে, তারা সমাজের ব্রাত্য নয়, তারা যাতে উন্নত শির নিয়ে বাঁচতে পারে, সে আদর্শ নিয়ে বাঁচার জন্য সর্বস্তরের মানুষের কাছে আবেদন রাখছি। লিভ অ্যান্ড let live, এই আদর্শ নিয়ে আপনারা এগিয়ে আসুন।
लिए नहीं, वो लोग हमारा धर्म से रहेंगे।
फिर जो लोग दूसरे धर्म में गए वो लोग का अच्छा लगा तो ठीक है, सो इच्छा में जो आएंगे आएंगे। तो अभी tribal एरिया में हमारा लक्ष्य है जो जंगल में गांव गांव में ये हरिनाम चलेगा। जैसे साउंताल ग्रुप झारखंड हो गया, अभी त्रिपुरा से आए हुए, त्रिपुरा में कई ट्राइब्स, केवा भी है, ऐसा करके कई ट्राइब्स है। तो हमारा भक्त लोग ये लोग आए हैं, ये त्रिपुरा ट्राइब है, ट्राइब है। तो भक्त लोग आप सामने।